নো ডাউটলি আমাদের এটা প্রথম থেকে আবেদন ছিল। দেখুন, 2002 সালে যখন এসআইআর হয়েছিল, তার আগে আদমশুমারি হয়েছিল 2001-এ। সেই আদমশুমারির পর তখন এসআইআর হয়েছিল, নর্মালি অনেকটা সাজানো গুছানো ছিল। তারপরেও প্রায় 6-7 মাস ধরে সে সময় কিন্তু এসআইআরটা হয়েছিল। কিন্তু এখন সামনে যেহেতু নির্বাচন কমিশনের মধ্য দিয়ে বিজেপি চাচ্ছে যে পশ্চিমবাংলায় যেহেতু ওরা জিততে পারে না, যে করেই হোক কিছু মানুষের নাম ভোটার তালিকা থেকে বাদ দিবে বা কিছু মানুষের নাম হয়তো ইনক্লুড করবে ইত্যাদি, একটা হযবরল পরিস্থিতি তৈরি করার মধ্য দিয়ে এখানে নির্বাচনটাকে জিতবে, যেটা বিহার বা অন্যান্য জায়গা করার একটা প্রবণতা ছিল এবং সেটা করেছে। কিন্তু পশ্চিমবাংলার মাটি অন্য, এখানকার বুথ লেভেলে আমাদের তৃণমূলের প্রচুর কর্মী আছে, সে জায়গা থেকেই আমাদের কিন্তু সেটাই অতন্ত্র প্রহরী হিসাবে আছে। এবং নো ডাউটলি বিজেপি নির্বাচন কমিশন যেটা বিজেপি দ্বারা পরিচালিত হচ্ছে, তারা কিন্তু কিছুটা হলেও পিছিয়ে হটছে।
কি কি নথি থাকলে ভোটার কার্ডে নাম বাদ যাবে না?
দেখুন, এসআইআরে প্রথমত হচ্ছে যে আপনার 2025 সালের যে ভোটার তালিকাটা আছে, সেই হিসাবে এনুমারেশন ফর্ম দেওয়া হচ্ছে। সেই তালিকার সাথে যাদের 2002-এর সরাসরি লিঙ্ক থাকবে বা পিতামাতা ইত্যাদির মধ্য দিয়ে যাদের লিঙ্ক থাকবে, তাদের কোনোভাবেই নাম কাটা যাবে না। তারা হিয়ারিংও আসার কথা নয়, অর্থাৎ তাদের ফাইনাল লিস্টে নাম আসার কথা। এরপরে যাদের বিভিন্ন সূত্র ধরে লিঙ্ক দেখিয়ে দেখিয়ে যারা 2002-এ নাম নেই কিন্তু বিভিন্ন লিঙ্কের মধ্য দিয়ে এস্টাবলিশ করার চেষ্টা করছেন, তাদেরকে নর্মালি হিয়ারিংয়ে ডাকার কথা এবং সাথে সেই যে লিঙ্কগুলো দিয়ে ওরা প্রমাণ করতে যাচ্ছেন যে তারা সেই ভোটার তালিকার সাথে সংযুক্ত আছে, তার মধ্য দিয়েও কিন্তু তাদের নাম থাকার কথা হতে পারে বা থাকতে পারে। এবং সর্বশেষ যেটা হচ্ছে যে যাদের 2002 সালে কোনো লিঙ্ক নেই, যাদের কোনো রকমভাবে নাম নেই, তারা কিন্তু নো ডাউটলি হিয়ারিংয়ে আসবে। এবং সেক্ষেত্রে নির্বাচন কমিশনের নির্ধারিত যে 11টা ডকুমেন্টসের কথা বলা হয়েছে এবং তার সাথে আধার কার্ড তার রেসিডেন্সিয়াল প্রুফ হিসাবে বা নাগরিক ইয়ের হিসাবে তার যে সেই ব্যক্তি হিসাবে যে একটা প্রমাণ স্বরূপ আনার কথা বলা হয়েছে, সেই হিসাবে তার আধার কার্ডের সাথে সাথে 11টা পেপার্স নিয়ে কিন্তু তাকে নাগরিকত্বের ভোটার তালিকায় নাম তোলার জন্য এসআইআরের আবেদন করতে।
মানুষের ভোট রক্ষার্থে লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। কার স্বার্থে বৈধ ভোট কেড়ে নেওয়ার চক্রান্ত হচ্ছে কেন্দ্রীয় নির্বাচন কমিশন জবাব চাই, জবাব দাও। সাধারণ মানুষের ভোট কেড়ে নেওয়ার চক্রান্ত হচ্ছে কেন নির্বাচন কমিশন জবাব চাই, জবাব দাও। বন্দে মাতরম।
উত্তর দিনাজপুর জেলা পরিষদের পূর্ত পরিবহন ও কার্য দপ্তরের যোগ্য লড়াকু কর্মাধ্যক্ষ সম্মানীয় নিতাই বৈশ্য মহাশয়।
এই শ্রমিকদের অবৈধ এসআইআর করে ভোট কেড়ে নেওয়া আইএনটিটিইউসি মানছি না, মানব না। মানছি না, মানব না।
উত্তর দিনাজপুর জেলা পরিষদের পূর্ত পরিবহন ও কার্য দপ্তরের যোগ্য লড়াকু কর্মাধ্যক্ষ সম্মানীয় নিতাই বৈশ্য মহাশয়।